নমস্কার, the report এ আপনাদের স্বাগত। মুখ্যমন্ত্রীর নির্দেশানুসারে বন দপ্তরের উদ্যোগে অরণ্য সপ্তাহ উদযাপনের মধ্যে দিয়ে রাজ্যব্যাপী শুরু হয়েছে সবুজ বাঁচাও সবুজ দেখাও সবুজের মাঝে বিবেক জাগাও কর্মসূচি। তারই মধ্যে খোদ সরকারি জায়গা দখল করে ম্যানগ্রোভ কেটে বেআইনিভাবে বিল্ডিং তৈরির অভিযোগ উঠল তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরেই চলছে সুন্দরবনের প্রাণ ম্যানগ্রোভের ধ্বংসলীলা, অথচ যার বিরুদ্ধে এই অভিযোগ সেই রায়দিঘি বিধানসভার মথুরাপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা সুমন মাইতি ওরফে বাপ্পা এবং স্থানীয় তৃণমূল নেতা সত্যরঞ্জন গায়েনকে ঘটা করে সবুজের মাঝে বিবেক জাগাও কর্মসূচি পালন করতে দেখা গেল। ওই এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই সুমন মাইতি দিনের পর দিন অত্যাচার চালাচ্ছে রায়দিঘির বাসিন্দাদের উপরে, কথায় কথায় মিথ্যে কেসে নাজেহাল করছে সাধারণ মানুষকে। পাশাপাশি এভাবে সবুজ ধ্বংস করে ম্যানগ্রোভ কেটে বিল্ডিং তৈরি করায় সুমন মাইতি এবং সত্যরঞ্জন গায়েনের বিরুদ্ধে রায়দিঘি থানা এবং বন দপ্তরে অভিযোগ জানিয়েছে ক্ষুব্ধ এলাকাবাসী। তাদের অভিযোগ, একদিকে তিনি ঘটা করে আধিকারিকদের সঙ্গে নিয়ে অরণ্য সপ্তাহ উদযাপনের মধ্যে দিয়ে বৃক্ষরোপণ করছেন, অন্যদিকে রায়দিঘির মণি নদীর ওপরে ব্রিজের পাশে ম্যানগ্রোভ ধ্বংস করে নদীর চর দখল করে বেআইনিভাবে একের পর এক বিল্ডিং তৈরি করছেন।
আমাদের যে রায়দিঘি অঞ্চলে যে ম্যানগ্রোভ আছে, সেই হাইড্রেন আছে, সেই হাইড্রেনের পাশে ম্যানগ্রোভ জঙ্গল কেটে আমাদের এই এই আমাদের অঞ্চলে না, বাইরের এক অঞ্চলের সদস্য, মানে জানি না কোন পার্টির অংশ, তিনি ম্যানগ্রোভ কেটে সেখানে একটা নির্মাণ কার্য চালাচ্ছে ম্যানগ্রোভ কেটে। এবং সেই ব্যক্তি এতটাই যে প্রভাবশালী মানুষ, আমাদের আশেপাশে জনগোষ্ঠীর মানুষদের নানা রকম কেসের কাছে ফাঁসিয়ে দিচ্ছে এবং এই ম্যানগ্রোভ কেটে বিডিও এসে বৃক্ষরোপণ করছে। মানে একদিকে উনি বৃক্ষ কাটছে, ম্যানগ্রোভ কাটছে। ম্যানগ্রোভ হলে তো আমরা জানি তো সুন্দরবনের একটা ঐতিহ্য, সেই গাছটাকে
আপনার প্রশাসন প্রশাসনের কাছে আহ, অভিযোগ জানিয়েছেন?
আর আমরা ফরেস্ট রেঞ্জের কাছে জানিয়েছি যে এই দেখুন আমাদের ম্যানগ্রোভ কেটে দিয়েছে, পরবর্তীকালে এই ম্যানগ্রোভটা কাটানোর পরে স্থানীয় লোকেদের উপর প্রভাব পড়বে।
কি করছে অ্যাকচুয়ালি ম্যানগ্রোভ কেটে?
ম্যানগ্রোভ কেটে ওইখানটায় বিল্ডিং তুলছে, দেখেন আপনি গেলে দেখতে পাবেন যে রড আছে, স্ট্রাকচার করছে, বিশাল বড় স্ট্রাকচার। আপাতত কাজ ওইখানে স্টপ আছে, একটা গাছ কাটা আছে যে দেখলাম আমরা। শুনছিলাম কোনো এক ওই কনকনিকা এক অঞ্চলের সদস্য
নাম জানা আছে?
নামটা বলে দাও না।
বাপ্পা মাইতি,
হ্যাঁ, বাপ্পা মাইতি।
বাপ্পা মাইতি।
হ্যাঁ, কে? বাপ্পা মাইতি।
নাম জানা আছে মানে সে করছে।
যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
আমার নামে কিছু নেই ওখানে অফিসে, আমাদের কিছু নেই অফিসে।
তো আপনি আপনি বিল্ডিং তুলছেন বা কন্ট্রাকশন করছেন, ইমারতি দ্রব্য ফেলে নাকি?
না, আমি বিল্ডিং তুলছি, আমি তুলছি না, না আমি তুলছি না। সে তুমি বলতে পারো, আমি বললাম আমি আমি কোনো কিছু করছি না।
আপনার নামে অভিযোগ তুলছে এলাকার বাসিন্দারা।
সে যদি কেউ মিথ্যে অভিযোগ তোলে আমি কী করবো ভাই? আমার নামে ওখানে কিচ্ছু নেই, না আমি ওখানে কনস্ট্রাকশন করছি, না আমার নামে কোনো ওখানে জমি আছে।
ও,
তবে জমিটা রায়ের জমি, যে জমি নিয়ে অভিযোগ করা হচ্ছে সেটা রায়ের জমি না, আমার রায় তারা কিনেছে তাকে, আমার ওখানে কোনো রায়ের জমি নেই।
আপনার আপনার নয় বলছি যে ম্যানগ্রোভ কেটেছেন আপনি।
এটা পুরো সম্পূর্ণ মিথ্যে কথা। ওখানে আপনারা যান, ওখানে কোনো গাছ কাটা হয়।
ওখানে কোনো গাছ কাটা নেই, আপনারা গিয়ে দেখতে পারেন। গাছ কাটলে ওর বড় তো বড় বড় গাছ আছে ওখানে, একটা গাছেও কেউ হাত দেয়।
আচ্ছা,
আপনার আপনি গিয়ে এখন এখনও সরজমিনে তদন্ত করে দেখুন, গাছ কাটলে তার তো কোনো চিহ্ন থাকবে অবশ্যই।
আহ, শুনলাম যে প্রশাসন আবার বন্ধ করেছে আপনাদের কাজ।
আমি এখন জানি না, প্রশাসন আমার কাছে তো কোনো খবর নেই। আর আমার আমার যেহেতু আমার ওখানে কোনো জমিই নেই, তা আমার নামে প্রশাসন এখনও পর্যন্ত আমিও জানি না, আমার কাছে কোনো এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই যে প্রশাসন আমাকে বন্ধ করেছে বা কিছু, এ নিয়ে আমার কাছে কোনো তথ্য নেই।
আপনি করেননি?
না।
এখন দেখার প্রভাবশালী এই শাসক দলের নেতার বিরুদ্ধে প্রশাসন আদৌ কোনো পদক্ষেপ নেয় কিনা। মামনি রায়, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।